আরও একটি বড় শোডাউনের প্রস্তুতি নিচ্ছে নারায়ণগঞ্জের তিনটি সংগঠনের নেতাকর্মীরা। আটাইশ মে রাজধানীতে অনুষ্ঠিত হবে বিএনপির তিন সহযোগী সংগঠনের তারুণ্যের সমাবেশ। আর সেই সমাবেশেই সর্বোচ্চ শোডাউন করে নিজেদের জানান দিতে শেষ সময়ে প্রস্তুতি নিচ্ছে তিন সংগঠনের নেতারা। ইতোমধ্যে যুবদলের কেন্দ্রীয় নেতারা নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কমিটির সঙ্গে মতবিনিময় সভা করেছেন। সেখানে তারা স্থানীয় নেতাদের কথা শুনেছেন। স্থানীয় নেতারাও কেন্দ্রকে আশ্বস্ত করেছেন তাদের সর্বোচ্চ উজাড় করে দিবেন। জেলা যুবদলের সঙ্গে সোনারগাঁয়ে মতবিনিময় সভা হয়। সেখানে জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম সজীব বলেন,
নারায়ণগঞ্জ জেলা যুবদল বিগত দিনে দুর্দিনে যখন রাজপথে কর্মী ছিল না তখনও সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। ইনশাআল্লাহ তারুণ্য সমাবেশে নারায়ণগঞ্জ জেলা যুবদল সর্বোচ্চ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ।
বিগত দিনে আন্দোলনে অগ্রগামী থাকতেন জেলা যুবদলের সদস্য সচিব মশিউর রহমান রনি। প্রচণ্ড নির্যাতনের শিকার এই নেতাও নিচ্ছেন প্রস্তুতি।
তবে এতটুকু বলতে পারি যে অতীতের অতীতের ন্যায় বা অতীত থেকে শিক্ষা ফলে আমরা এই সমাবেশটাকে এমন ভাবে করতে চাই যে যেমন দলের দূর সময়টা যেমনটি করে আমরা হাজার হাজার নেতাকর্মী নিয়ে ঢাকাতে সমাবেশে অংশগ্রহণ করেছি। আমাদের চিন্তা এবং আমাদের যে লক্ষ্য এবং আমাদের যে সাংগঠনিক যে দক্ষতার উপর ভিত্তি করে আমরা এতটুকু সিদ্ধান্ত উপনীত হয়েছে যে সেটা হচ্ছে যে আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল লক্ষাধিক নেতাকর্মী নিয়ে আমরা সেই সমাবেশে অংশগ্রহণ করব।
মতবিনিময় সভায় নারায়ণগঞ্জের মহানগর নেতারাও লোকজনের সমাগমের আশ্বাস দিয়েছেন। মহানগরের আহ্বায়ক মনিরুল ইসলাম সজল ও সদস্য সচিব শাহেদ আহমেদ বড় শোডাউনের ইঙ্গিত দেন।
আগামী দিনে সবাইকে আমাদের নেতা তারেক রহমানের যে রাজপথের নির্দেশনা, সেই নির্দেশনা বাস্তবায়ন করার জন্য এবং আগামী আঠাইশে মে আমরা ঢাকার সমাবেশকে সফল করব ইনশাআল্লাহ। এবং আমরা কেন্দ্রীয় সংসদকে যেই ওয়াদা দিয়েছি ইনশাআল্লাহ আমরা সেই ওয়াদা বাস্তবায়ন করব। আপনারা আমাদের নেতা তারেক রহমান সাহেবের বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত দয়া করে কেউ এই পল্টন সামনের যে আঠাশ তারিখে পল্টনের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে যাবেন না।
আমরা প্রত্যেকটা প্রোগ্রাম আপনি দেখেছেন যে ঢাকা বিভাগীয় যতগুলো প্রোগ্রাম হয় কেন্দ্রীয় যুবদলের, নারায়ণগঞ্জ মহানগর যুবদল সর্বকনিষ্ঠ হলো, তাদের মিছিলগুলো কিন্তু ইনশাল্লাহ সর্বকনিষ্ঠ ছিল না, অনেক বড়ই ছিল, বরং অনেক পার্শ্ববর্তী অনেক ডিস্ট্রিক্ট মহানগর থেকে অনেক বড়। তো আমি এবং আমার আহ্বায়ক আমরা ওইভাবে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সহযোগিতা সবসময় পেয়েছি।
পিছিয়ে নেই জেলা স্বেচ্ছাসেবক দল। দলের যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক বিভিন্ন ইউনিটে গিয়ে সভা সমাবেশ করেছেন। তিনিও আশাবাদী আটাইশ মে রাজধানীতে সর্বোচ্চ জমায়েত হবে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আঠাইশ তারিখ আমাদের তারুণ্যের সমাবেশ।
সর্বশেষ সমাবেশ হচ্ছে ঢাকায়। আর যতগুলা বিভাগে বিভাগীয় সমাবেশ হয়েছে, ওই একটা বিভাগের মধ্যেও আমাদের যে আঠারো কোটি মানুষের নেতা, আগামী দিনের আমাদের যে অভিভাবক জননেতা জনাব তারেক রহমান, কোনো সমাবেশের মধ্যেই উনি প্রধান অতিথি ছিলেন না। শুধু ঢাকার সমাবেশেই এটা সর্বশেষ প্রোগ্রাম, এবং এই সর্বশেষ প্রোগ্রামটাকে সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম হিসাবে উপহার দিতে হবে বন্ধুগণ।
মহানগর ছাত্রদলও নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছে। সাবেক যুগ্ম আহ্বায়ক আজিজুল ইসলাম রাজীব সহ অন্যরাও প্রস্তুতি নিচ্ছেন।
আমরা তো অবশ্যই আমাদের কমিটি না থাক, কমিটির কারণে কিন্তু আমরা থেমে থাকি নাই। যেহেতু আমরা আমরা একটা আদর্শিক রাজনীতি করি, আমরা কিন্তু কমিটি পাওয়া না পাওয়ার জন্য কিন্তু আমরা রাজনীতি কখনো থামাই দেই নাই।
মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রস্তুতির কমতি নেই। এই সংগঠনও আটাশ মে সর্বোচ্চ জমায়েত দেখাতে চায়।
ওই ওই জায়গাটাই আসছি আমরা। আমাদের প্রোগ্রামটা ডেটটা ফিক্সড হওয়ার পরে আমরা দফায় দফায় আমাদের ইউনিট এবং আমার চার আমার মহানগরে চারটা ইউনিট আছে, সিদ্ধিরগঞ্জ থানা, সদর থানা, বন্দর উপজেলা এবং বন্দর থানা, সদর থানা, বন্দর উপজেলা এবং বন্দর থানা, এই চারটা ইউনিট আমরা দফায় দফায় তাদের সাথে নেতৃবৃন্দের সাথে মিটিং করেছি। শুধু আমাদের শুধু দলীয় লোকজন না, এই মেসেজটা যারা আপামর জনগণ কিভাবে এই সমাবেশে, তারুণ্যের সমাবেশে তাদের অধিকার প্রতিষ্ঠিত সমাবেশে কিভাবে তাদের অংশগ্রহণ করা যায়, ওই জিনিসটা নিয়ে কিন্তু আমরা আমরা মহানগর স্বেচ্ছাসেবক দল কাজ করতেছি।